আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ছোট বড় সকলের পছন্দের একটি রেসিপি নিয়ে চলে আসলাম। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন রেসিপিটি কি। রেসিপিটি হলো ডিমের হালুয়া। মেহমানের ডেজার্ট আইটেমে রাখতে পারেন এই মজাদার রেসিপিটি। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। একটি বলের মধ্যে নিয়ে নিচ্ছি দুটি ডিম। ডিমের খোসাটি ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সাধারণ লবণ এবং জর্দার কালার। এখন একটি হ্যান্ড বিটারের সাহায্যে ডিমটি ফেটে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এক বাটি লিকুইড দুধ দিয়ে ডিমের কুসুমের সঙ্গে ভালোভাবে বিট করে নিচ্ছি। বিট করে নেওয়ার পর একটি কিরিজের মধ্যে নিয়ে নিচ্ছি খাঁটি ঘি বা গাওয়া ঘি এবং সয়াবিন তেল। দুটি উপকরণ চামচের সাহায্যে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেওয়ার পর চুলায় বসিয়ে দেব একটি ফ্রাই প্যান। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বিট করে রাখা ডিম। ডিমটি দিয়ে দেওয়ার পর অ্যাড করে দিচ্ছি খাঁটি ঘি এবং তেল। খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই হালুয়াতে আমরা কোনো সুজি ব্যবহার করব না। ডিম এবং দুধ দিয়ে এই হালুয়াটি তৈরি। এই রেসিপিটি এক কথায় বলা যায় অসাধারণ। আমরা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি তেল এবং ঘি। দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। কেউ কম মিষ্টি খেতে পছন্দ করে, আবার অনেকেই বেশি মিষ্টি খেতে পছন্দ করে, তাই যে যার যার মতো চিনিটি দিয়ে দিতে হবে। এবং অ্যাড করে দিচ্ছি মাওয়া। মাওয়াটি দিয়ে দেওয়ার পর আমরা মিক্সড করে নিচ্ছি। আমরা ঘি এবং তেল অল্প অল্প করে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব স্ট্রবেরি ফ্লেভার। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন, যে কোনো একটা ফ্লেভার দিলেই হবে। হাতের কাছে স্ট্রবেরি ফ্লেভার থাকা আমরা দিয়ে দিয়েছি। ভ্যানিলা এসেন্স দেওয়াতে ডিমের গন্ধটি থাকে না এবং সুন্দর একটি ফ্লেভার আসে। নাড়াচাড়া করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন অনেকটা ঝরঝরে হয়ে আসছে। ঝরঝরে করে নেওয়ার জন্য লো ফ্লেমে রেখে যখন দেখতে পারবেন এর ভিতরে লিকুইড দুধ বা পানি শুষে যাবে, তখন লো ফ্লেমে রেখে অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে। দেখতে পাচ্ছেন ডিমের হালুয়াটি কতটা ঝরঝরে হয়েছে। এখন আমরা চুলাটি অফ করে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার সেরা স্বাদের ছোট বড় সকলের পছন্দের একটি ডেজার্ট। এই ডেজার্ট রেসিপিটি যে কোনো ফেস্টিভ্যাল ওকেশনে এই আইটেমটি রাখতে পারেন। খুবই অসাধারণ একটি রেসিপি। যদি তৈরি না করেন তাহলে বুঝতে পারবেন না খেতে কতটা মজাদার। ডিমের হালুয়া রেসিপিটি কেমন হয়েছে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।